আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করার জন্য সাহাবায়ে কেরামকে নিয়ে মিশর ঘেরাও করে ফেললেন। ওই সময় মিশর ছিল ইহুদিদের দখলে। এই একটা সমস্যা। সে সময় মিশর ছিল ইহুদিদের দখলে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর ঘেরাও করে দিলেন ইহুদিদের কাছ থেকে মুসলমানদের জন্য মিশরকে স্বাধীন করে দেওয়ার জন্য। তিনি মিশর ঘেরাও করে অপেক্ষা করতেছেন, কোন ইহুদি যদি তার সাথে এসে লিয়াজও করে তাহলে তিনি অতর্কিত হামলা করবেন না, কারণ অতর্কিত হামলা করলে নারী শিশু অবাধে মৃত্যুবরণ করতে পারে। এই জন্য অতর্কিত হামলা না করে তিনি অপেক্ষা করতেছেন ইহুদিরা তার সাথে লিয়াজু করার জন্য আসে কিনা। ইহুদিরা যখন জানতে পারল সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয় করার জন্য সেনাপতি সেনা সদস্যদের নিয়ে ঘেরাও করে রেখে দিয়েছেন, ওই সময় ইহুদিরা চক্রান্ত করতেছে, মুসলমানরা কোনোদিন নারী শিশুর উপর আক্রমণ করবে না, তবে আমাদের প্রাণ বাঁচানোর জন্য আগে থেকে আমরা আমর ইবনুল আস এবং তার সৈন্যবাহিনীর উপর আক্রমণ করতে হবে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা করতেছেন লিয়াজু করার জন্য, আর ইহুদিরা মুসলমানদেরকে হত্যা করার জন্য চক্রান্ত করে। এই হলো ঈমান আর কুফরের মধ্যে ব্যবধান, ঠিক কিনা? ইহুদিরা চক্রান্ত করতেছে, আজকে বুধবার, মাঝখানে আছে বৃহস্পতিবার, এর পরের দিন যখন শুক্রবার, ওই দিনটা মুসলমানদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তারা ওই দিন জুমার দিন জুমা নামাজ আদায় করবে। ওই দিন মুসলমানরা বিশ্বাস করে তাদের দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। সুতরাং জুমার দিনে যদি আমরা তাদের উপর আক্রমণ করি, তারা যখন জুমার নামাজে দাঁড়িয়ে যাবে তাহলে কিছু করার থাকবে না। ইহুদিরা যখন এইভাবে চক্রান্ত করা শুরু করে দিল, জুমার দিন যখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদল নিয়ে নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন, ওই সময় ইহুদিরা পেছন দিক দিতে দ্রুতগামী ঘোড়া নিয়া তাদের উপর আক্রমণ করার জন্য যখন আগায় গেল, সাহাবায়ে কেরাম ঘোড়ার আওয়াজ শুনতেছেন, কিন্তু তারা নামাজ ভাঙবে না, কারণ তারা আমাদের মতন হালকা মুসলমান না, আমাদের মতন দুর্বল ইমানদার তারা নয়। ইমামতি করতেছেন আল্লাহর নবীর সাহাবী হযরত উমরের সেনাপতি হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাধারণ কোনো সাহাবী নয়, আশিক রাসূল যে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কৃত্রিম নাক বাঁচানোর জন্য নিজের তাজা নাক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। সুবহানাল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন জেরুজালেম তিনি স্বাধীন করতে চাইলেন, মুসলমানদের অধীনে আনতে চাইলেন, তারা যুদ্ধ করতে করতে যখন জেরুজালেমে চলে গেলেন, এরপরের দিন যখন ইহুদিরা জেরুজালেম চৌরাস্তার মোড়ে আসলো, এসে দেখে তাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তির নাক ভাঙ্গা। খ্রিস্টানরা দাবি করল, মুহাম্মদের উম্মত, মুহাম্মদের সাহাবীরা আমাদের নবীর নাক ভেঙেছে, আমরা এর প্রতিশোধ নেব। তারা চিঠি পাঠাইল সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠিতে অভিযোগ করল, তোমার সেনা সৈন্যরা আমাদের নবী ঈসা আলাইহিস সালামের নাক ভেঙে দিয়েছে। তিনি জবাবে বললেন, তোমরা কি চাও? তারা বলে, আমরাও মুহাম্মদের মূর্তি বানাই আর মুহাম্মদের নাক ভেঙে তার প্রতিশোধ নেব। নাউজুবিল্লাহ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবী শুধু নয়, আশিক রাসূল। তিনি তাদেরকে পত্রে জবাব দিলেন যে আমি সজ্ঞানের সাক্ষ্য দিতেছি, আমি কাগজের মধ্যে লিখিতভাবে তোমাদের কাছে ওয়াদাবদ্ধ হইতেছি, আমি আমর ইবনুল আস ঈসা আলাইহিস সালামের মূর্তির নাক ভেঙেছি, এই জন্য তোমরা আমার নবীর কৃত্রিম নাক ভাঙবে না, বরং তোমরা যেদিন দিন তারিখ ঠিক করে দিবে ওই দিন আমি জেরুজালেম চৌরাস্তার মোড়ে উপস্থিত। তোমরা আমার নবীর কৃত্রিম নাক ভাঙবে না, বরং আমি আমর ইবনুল আস সশরীরে তোমাদের মধ্যে উপস্থিত হয়ে যাব, তোমরা আমার তাজা নাকটা কেটে নিবা। হযরত আমর ইবনুল আস যখন এই ঘোষণা দিলেন, খ্রিস্টানরা অনেক খুশি যে মুসলিমদের সেনাপতির নাক যদি কাটতে পারি, এর চাইতে বড় বিজয় তো আমাদের হবে না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেমের ওই চৌরাস্তার মোড়ে যখন গেলেন তার নাক কেটে ফেলে দেওয়ার জন্য, তিনি কি উপস্থিত হয়ে বললেন যে তোমরা আমার নবীর মূর্তি বানায়া আমার নবীর কৃত্রিম নাক তোমরা ভাঙবে না, আমার নবীর ইজ্জত হেফাজত করার জন্য আমি আমর ইবনুল আস নিজের তাজা নাক দিতে রাজি আছি।
খ্রিস্টানের সৈন্যবাহিনী এই কথা শোনার পরে তারা হাসতেছে। তাদের সেনাপতি পাদ্রী বলল, জল্লাদকে বলল, জল্লাদ যাও গিয়ে আমর ইবনুল আসের নাকটা কেটে আনো। ওই সময় মুসলিম শিবিরের মধ্যে কান্নার রোল পড়ে গেছে যে আজকে নবীজির এক সাহাবীর নাক কাটা যাবে, আমাদের সেনাপতির নাক কাটা যাবে। তারা কাঁদতেছি, হাসতেছেন আমর ইবনুল আস। তারা বলতেছে, আপনি হাসতেছেন কেন? তিনি বলেন, নবীজির ইজ্জত রক্ষা করার জন্য যদি আমি আজকে আমার তাজা নাকটা দিতে পারি, হাসরের ময়দানে যদি নবীজির সামনে আমার এই কাটা নাক নিয়ে দাঁড়ায়, আল্লাহর নবী আমার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। যখন জল্লাদ সামনে আগাইতেছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক কেটে দেওয়ার জন্য, ওই সময় খ্রিস্টানদের কাফেলা থেকে এক পাত্রী দাঁড়ায় বলে, তোমরা আমর ইবনুল আসের নাক কাটবে না, আমি তোমাদের পাদ্রী, তোমাদের পণ্ডিত, আমি তোমাদের কাছে বলতেছি, ঈসা আলাইহিস সালামের নাক মুসলিম সৈন্যদের কেউ ভাঙ্গে নাই, আমি খ্রিস্টান হয়ে ঈসা আলাইহিস সালামের উম্মত হইয়া আমি মুহাম্মদকে বেইজ্জতি করার জন্য আমি নিজে আমাদের নবীর নাক ভেঙ্গেছি, এই যে এই নাকের টুকরাটা আমার কাছে আছে। সুবহানাল্লাহ। পাদ্রী ডাক দিয়া বলল, অ খ্রিস্টান বাহিনীরা তোমরা শোনো, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত তার নবীর কৃত্রিম নাক ভাঙতে দেয় না, ভাঙতে দেয় না, নিজের তাজা নাক দেয়া দেয়, ওই নবী সাধারণ কোনো নবী না, ওই নবী সাধারণ কোনো নবী না, নবীর উম্মত সাধারণ কোনো উম্মত না। আমি তোমাদের সামনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সাথে সাথে পাত্রীর সাথে 1.75 লক্ষ খ্রিস্টান মুসলমান হয়ে জেরুজালেম আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে তুলে দেয়। সুবহানাল্লাহ। ওই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিকামত, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমর ইবনুল আস ঈমান ইসলামের উপর অটল, সাহাবায়ে কেরাম অটল, তারা নামাজে দাঁড়িয়ে ঘুমান নামাজে ইহুদিরা পিছনের দিক থেকে কল্লা আলাদা করে করে তারা সামনের দিকে আসতেছে, কিন্তু তারা নামাজ ভাঙ্গে না। ইমানের উপর অটল, ইসলামের উপর অটল, কালেমার উপর অটল, আল্লাহর বিশ্বাসের উপর অটল। বলি সুবহানাল্লাহ। তারা যখন নামাজ ভাঙতেছে না, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তারা পেছনের দিক থেকে সাহাবায়ে কেরামকে হত্যা করতে করতে সামনে আসার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে সেনাপতি পাঠাইয়া, ফেরেশতা পাঠাইয়া তাদেরকে পেছনের দিকে সবাইকে কতল করে দিয়েছেন, একজনও প্রাণে বেঁচে ফিরতে পারে নাই। ঈমান ইসলামের উপর অটল। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ঘোড়ার দৌড়ের আওয়াজ শুনেও তারা নামাজ ভাঙে নাই, নামাজে অটল অবিচল ইস্তেকামত, যার কারণে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসছে। জেরুজালেম আল্লাহর পক্ষ থেকে বিজয় আসছে, মিশরেও আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হয়ে তিনি বিজয় করেছেন। সুতরাং আজকেও যদি মুসলমানেরা তাদের নামাজ, তাদের ঈমান, তাদের ইসলামকে তারা ইস্তেকামত রাখতে পারে, ঈমানের উপর অটল থাকতে পারে, তাহলে আজকেও সারা পৃথিবীর বেঈমান কাফের ইহুদি নাসারা মিলেও তারা ফিলিস্তিনকে একেবারে নিঃশেষ করে দিতে পারবে না। যেরকম ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে ইস্তেকামত নাই, সাহস ইস্তেকামত নাই, ইমান ইস্তেকামত নাই, নামাজ ইস্তেকামত নাই, বিশ্বাস ইস্তেকামত নাই, আমল ইস্তেকামত নাই। আমাদের মধ্যে নড়বড়ে অবস্থা, নড়াচড়া অবস্থা, যার কারণে আল্লাহর সাহায্য আসে না। যদি আমরা আমাদের ইমানের উপর, কালেমার উপর আমরা যদি অটল অবিচল ইস্তেকামত থাকতে পারি, আমাদেরকে বিজয় দেওয়ার মালিক কে? আল্লাহ আমাদেরকে বিজয় দেবে। শর্ত হচ্ছে আমরা ইস্তেকামত থাকতে হবে। আমরা যদি সামান্য টাকার লোভে বিক্রি হয়ে যাই, আমরা যদি সামান্য সম্মানের লোভে বিক্রি হয়ে যাই, আমরা যদি সামান্য একটু কিছু পাওয়ার জন্য আমরা যদি বিক্রি হয়ে যাই, পারচেস হয়ে যায়, তাহলে আল্লাহর পক্ষ থেকে কি নুসরত আসবে? এটা আশা করা যায়? আল্লাহর পক্ষ থেকে নুসরত আসবে না। আল্লাহর পক্ষ থেকে নুসরত আসতে হলে বাধা হবে, প্রতিরোধ হবে, আপনাকে দমন করার জন্য, আপনাকে নড়বড়ে করার জন্য, আপনার স্বকীয়তা, আপনার ইমান ইসলামকে নিঃশেষ করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে চক্রান্ত আসতে পারে, ষড়যন্ত্র আসতে পারে। আপনার দ্বীনের কাজে, ইসলামের কাজে আপনার বিরুদ্ধে চক্রান্ত হতে পারে। কিন্তু যদি আমরা মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে যাই, ইমানের উপর ইস্তেকামত থাকতে পারি, এই বাংলাদেশকে ইসলামের জন্য, ইনসাফের জন্য কবুল করবেন কে? আল্লাহ কবুল করবেন।
আমি বিশ্বাস করি ইনসাফের বাইরে কোনো মানুষ না, সবাই চায় ইনসাফ হোক, কিন্তু মনের আশা আছে বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠা হোক, কিন্তু মনের আশা তো সবার পূরণ হয় না। সবাই মনে মনে আশা করে, কিন্তু পরিবেশ পরিস্থিতি তৈরি করতে পারে না ইনসাফ ভিত্তিক রাষ্ট্র তৈরি করার জন্য। এই জন্য যারা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন যারা দেখেন, তাদেরকে সাহায্য করা, সহযোগিতা করার দরকার আছে না নাই? বড় আসতে বললেন, সহযোগিতা করার দরকার আছে না নাই? ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। সে যাই হোক, আমার সেদিকে আলোচনা করা লক্ষ্য উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হচ্ছে আমরা যদি ইমান ইসলামের প্রতি যদি আমরা অটল অবিচল থাকতে পারি, তাহলে আমাদেরকে ধরিয়ে রাখার জন্য শক্তি পৃথিবীর কারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দলমত নির্বিশেষে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এমন কথা হচ্ছে, তাকে অন্য লাইনে যাওয়া লাগে, আলোচনার ফাঁকে বিভিন্ন ইস্যু চলে আসে, তো এই জন্য যাইতে আমরা বাধ্য হয়ে যাই। এই যে আমরা এখানে বসে আছি, এসির বাতাস খাইতেছি, এটা আপনাদের সহযোগিতা, আপনাদের দান, আপনাদেরই অবদান। আপনারাই 2 টাকা 5 টাকা 100 টাকা করে দিয়া দিয়া এরকম একটা শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা আপনারাই করছেন না, আসমান থেকে ফিরিস্তাইয়া দেওয়া গেছে। কেউ একক সম্পত্তি মনে করে করে না, এটা আল্লাহরই নুসরত, আল্লাহরই সাহায্য। আল্লাহ আপনাদেরকে আমাকে দিয়া এই আল্লাহর ঘর বানাইছেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দিছেন, আল্লাহ আমাদেরকে কবুল করছেন বিধায় আমরা 2-5 টাকা দিই, ঠিক কিনা? এখন কথা হচ্ছে, মূল কথায় আসি। গতকালকে আপনারা অনেকে দেখেছেন যারা পাঞ্জাগানা নামাজে আসছেন, মসজিদের 2-3টা এসি আবার এটা মেরামত করা হয়েছে। এই জন্য গতকালকে তাদের যারা মেকানিক ছিল তাদের প্রায় 18,000 টাকা তাদের মজুরি আসছে, আবারও বিভিন্ন সামান টামান সহ মজুরি আসছে। এই আল্লাহর ঘরের মহব্বতে যারা নামাজে আসে তারা একটু আরামে নামাজ আদায় করবে, খুশুখুশুর সাথে নামাজ আদায় করবে, এই স্বার্থে, এই লক্ষ্যে, এই মহব্বতে, আল্লাহকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য। আমরা এই 18,000 টাকা দিতে প্রস্তুত আছি কিনা? ইনশাল্লাহ বলতে তো কোনো হবে না, প্রস্তুত আছি তো ইনশাল্লাহ। কেউ যদি চান আমি একা 18,000 দিব, আলহামদুলিল্লাহ, সময় লম্বা হবে না, 2 মিনিট 1 মিনিটে শেষ, দোয়া করে দিব। আর যদি আমরা বলি আর একটা বাকি আছে, এটা আরো 20 কম্প্রেসার, এটা আবার হতে যাইব 25, না আর এক ডল লাগাই দিয়েছি না, আগে 18,000 শেষ হোক না, এরপরে।
আচ্ছা, এইটা পরে একটা পরে বুঝে দিব। আগে আমরা যেটা ঋণে আছি ঋণটা আগে পরিশোধ করি। যেহেতু মজুরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে আছে, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি কি করো, প্রদান করো। এর মধ্যে একটা তৃপ্তি আছে, শ্রমিকেরও তৃপ্তি, আবার যে মালিক তারও একটা তৃপ্তি আছে যে আমি একটা রসুলের সুন্নতের উপর আমল করলাম, আর সেও মনে করলো যে আমার কষ্টটা এটা আর কষ্ট রইল না, আনন্দে পরিণত হইল। এখন আপনারা এই মসজিদকে একজন শ্রমিকের কাছে ঋণী বানায় রাখবেন না এটা পরিশোধ করবেন? একটু জোরে বলে না, ঋণী বানাইবো মসজিদকে না পরিশোধ করবো? তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, যদি একজনে না দেন, দুইজনে না দেন, 18 জন এমন ব্যক্তি দেখতে চাই, আমি এটা হালকা করে দিলাম, ছোট করে দিলাম, 18 জন ব্যক্তি দেখতে চাই যে একসাথে আমরা 18 জন দাঁড়াই দেব। এক নম্বরে কে দিবেন? 5,000। আলহামদুলিল্লাহ, নারাই থাকবে। আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আমি তো চিনি না। হ্যাঁ আচ্ছা, এক নম্বর এক ভাই 5,000 দিছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই দানকে কবুল করুন, সবাই বলে আমিন। তার মা বাবা, আত্মীয় স্বজন, জিন্দা মুর্দা, পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি বাচ্চা সকলের জন্য এই দানকে উসিলা বানাইয়া দুনিয়া আখেরাতে শান্তির ফয়সালা করে দিন, সবাই বলে আমিন। দুই নম্বরে আরো 2,000, নারাই তাকবীর। নাম বলার দরকার আছে নি? আল আমিন, আল আমিন ভাই 2,000 টাকা, নগদ 2,000 টাকা, আর এটা নগদ 5,000 না, এটা লিখিত, হ্যাঁ নগদ 5,000, নগদ 7,000, 7,000 উঠে গেছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। আর 11,000 টাকা দরকার, আর 11 জন হলে হবে, 11 জন, একজনে 500 দিচ্ছেন, 11,000 দরকার, 11 জন। 18 থেকে আমরা 1 লাখ 11 চলে আসি। আপনি 1,000, নারাই থাকবে 500।
আরেকজনে 500 টাকা।
আর একজন আমাদের এই ভাই বিশ্ব রোডে যে ফোরলেন হবে উচ্চতর কর্মকর্তা, উনি 500 টাকা দিচ্ছেন, বলে আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া হবে, সময় সংক্ষিপ্ত। হ্যাঁ, গনি ভাই 1000, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন গনি ভাই এই দানকে দুনিয়া আখিরাতে তার জন্য শান্তির ফয়সালা করে দিন, সবাই বলে আমিন।
500 টাকা দিব।
আমাদের আরেক ব্যবসায়িক ভাই তিনি 500 টাকা দিবেন, আর একজন নগদ 500 টাকা, এটা হিসাব নাই কত হয়েছে আমাকে বলবেন। আর কে দিবেন 1000, আরেক ভাই দিবেন 500 টাকা এখানে, আর কে দিবেন 1000, 1000, 1000। খালেক ভাই আমাদের 1000 টাকা, খালেক ভাই 1000 টাকা।
আমাদের ইলিয়াস চাচা তাই হজ করে আসছেন, তিনিও 500 টাকা দিচ্ছেন, তার হজ জন্য আল্লাহ কবুল করে, সবাই বলে আমিন। আর কে দিবেন 1000 টাকা? আপনি 1000? নারায়ে তাকবীর। আমাদের ভাইকে এই এই কামাল ভাই, আপনি 1000 দিলে আমার স্মরণ করে, আপনি 18,000 20,000 দিয়ে অভ্যাস আপনার। আচ্ছা এখন 1000 মান্য নিলাম। আমাদের উসাইলের চাচা খুব মহব্বত করেন আমার, তাই 1000 টাকা বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আরেকজন 1000। আর কে দিবেন ইনশাল্লাহ? সবার জন্য দোয়া করবো। আর কে দিবেন? এই আমাদের কামাল ভাই দিবেন, কাজী কামাল ভাই 1000। না হয় থাকবে। আমাদের আরেকজন মুরব্বী ছিলেন কামাল ভাইয়ের আব্বা কাজী আব্দুল্লাহ ওয়াল, মাওলানা কাজী আব্দুল্লাহ ওয়াল রহমতুল্লাহ আলাইহি, আমার মহব্বত করতেন। আল্লাহ যেন ওনার আব্বা আমারে জান্নাতুল ফেরদৌস নসিব করে, সবাই বলে আমিন। আরেকজনকে দিবেন 1000, আরেকজনে 500, আরেকজন খুব এসিটা খুব দরকার, এসিটা খুব দরকার। আরেকজন 500 টাকা কে দিবেন? 500, 1000। আপনি 500 টাকা সুরজ আলী ভাই না? সুরজ ভাই আমাদের ওই বর্ষরের সুরজ ভাই 500 টাকা কুতুবের চোখের। আরেকজন আমাদের আরেক ভাই দিবেন 500 টাকা। 1000 সাইফুল ভাই 1000 টাকা। কামাল ভাই নগদ নগদ। আরেকজন আমাদের ওই মামুন ভাই নি, মামুন ভাই, আরে আমরা মান্নান ভাই ছেলে না, মান্নান ভাই ছেলে 1000 টাকা। আর একজনকে দিবেন আমাদের করিম চাচা নিশাপটের 1000 টাকা। আরেকজনকে দিবেন,
পরে 1000।
আরেকজন নগদ 500 টাকা। আরেকজনকে দিবেন আমাদের।
ভাই দোকানদার।